Live streaming জটে বারবার থমকেছে জুনিয়র চিকিৎসক এবং মুখ্যমন্ত্রীর বৈঠক। কখনো নবান্ন থেকে, কখনো কালীঘাট থেকে ফিরে যেতে হয়েছে চিকিৎসকদের। ফাঁকা সভাঘরে অথবা বাড়ির দরজায় অপেক্ষা করেছেন মুখ্যমন্ত্রী। চিকিৎসকদের আন্দোলনে রাজনৈতিক রং লাগানোর প্রচেষ্টার পর এবার বৈঠক পণ্ড করার পেছনেও জুনিয়র চিকিৎসকদের দায়ী করছে শাসক। হাতিয়ার সেই ভাইরাল অডিও।
তো আমাদের এগেনস্টে যায় লিগ্যাল অ্যাকশন, স্টে দিতে চায়, দিতে পারে।
কুণাল ঘোষের দাবি, একাংশ জটিলতার মানসিকতা নিয়ে গিয়েছিল। এই অডিও শনিবার মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়ার আগে ধর্ণা মঞ্চে জুনিয়র ডাক্তারদের বৈঠকের অংশ।
তো আমাদের এগেনস্টে যায় লিগ্যাল অ্যাকশন, স্টে দিতে চায়, দিতে পারে, এরকম ভাবে আমাদের সুপ্রিম কোর্ট লাইভ টেলিকাস্টের জন্য আটকে দেবো পুরো জিনিস না, হতে পারে না।
সূত্রের দাবি, এই অডিওয় আন্দোলনকারী চিকিৎসক অনিকেত মাহাতোর কণ্ঠস্বর রয়েছে, যা স্বীকার করেছেন চিকিৎসক। পাশাপাশি এই ধরনের অডিওই আমল দিতে নারাজ আন্দোলনকারীরা, সে কথাও স্পষ্ট করেছেন অনিকেত।
একদমই ঠিক, অডিও ক্লিপটা আমিও শুনেছি, গলাটা আমারই এবং আমাদের জিবিরই একটা আলোচনার অংশ, এটা ঠিকই বলেছেন। কিন্তু পরবর্তীকালে যেটা বলেছেন সেটা ঠিক নয়। আমরা যেভাবে গণতান্ত্রিক পরিসরে আলোচনা করি সেটা হচ্ছে বিভিন্ন কলেজগুলো তাদের মতন করে একটা আলোচনা করে, সেখান থেকে যে আমাদের ফ্রন্ট তৈরি হয়েছে সেই ফ্রন্টের মিটিং হয়, সেই ফ্রন্টের মিটিংয়ে ওই যে পয়েন্টগুলো উঠে আসে সেটা নিয়ে একটা ডিটেলস ডিসকাশন হয়।
হচ্ছে যে সাধারণ মানুষের আন্দোলন, এখানে যদি কেউ কোনো রকমের বিশ্বাসঘাতকতা করে আন্দোলনকে ভাঙার চেষ্টা করেন, তিনি মানুষের চোখে প্রতারক হিসেবে চিহ্নিত হবেন। এইটা যেন তারা মনে রাখেন।
ফেরেববাজ তিনি কি করে তার কাছে পুলিশের ভিডিও চলে আসে সেটার আগে ব্যাখ্যা দিন উনি, তারপরে তো অন্য পরের কথা।
নবান্ন অভিযানের আগে হামলার চক্রান্ত হোক বা চিকিৎসক আন্দোলনের ষড়যন্ত্র, পুলিশের আগে সব সূত্রেই এগিয়ে তৃণমূল। এই ভাইরাল অডিও ঘিরেও প্রশ্ন উঠছে, জুনিয়র ডাক্তারদের নিজস্ব আলোচনার অডিও কুণাল ঘোষ পেলেন কিভাবে? জুনিয়র ডাক্তারদের ওপর গুপ্তচর বৃত্তি করছে শাসক দল। আলোচনা ভেস্তে যাওয়ার পর বিভাজন তৈরি করে আন্দোলন প্রতিহত করার মরিয়া প্রচেষ্টা।
আমরা আন্দোলনকারী ছাত্র, তাহলে আন্দোলন তো কারো বিরুদ্ধেই হয়, তাহলে যে বিরুদ্ধ স্বর আমাদের সুরের সাথে মিলতে পারছে না, সেই বিরুদ্ধ স্বর তার নোংরা রকমের যত সর্বশক্তি আছে সেই সর্বশক্তি দিয়ে আন্দোলনকে ভাঙার একটা পরিকল্পনা করছে বলে আমাদের ধারণা। সেটা 14 তারিখের ভ্যান্ডালিজম এবং এই ছোট ছোট বিভিন্ন টুইট থেকে শুরু করে আজকের অডিও ক্লিপ, এগুলো সবটাই তাই। আমরা এগুলোকে খুব বেশি পাত্তা দিচ্ছি না।
হামলার আতঙ্ক ছড়িয়ে স্বাস্থ্য ভবনের অদূরে আন্দোলন স্থলে সিসিটিভি। এবার আন্দোলন বৃত্তেও নিজেদের লোক ঢুকিয়ে আন্দোলনকারীদের কালিমালিপ্ত করার কৌশল। এসব পুলিশের তথ্য প্রমাণ লোপাটের কাছে এখন খুব নগণ্য বলে মনে করছে ওয়াকিবহাল মহল। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.